অনেকেই জানতো না, সবার জন্য সান্ত্বনা।
প্রথম পুরস্কার, প্রথম। নাম্বার 65।
65, 65।
না, 55 হইলে তুমি
এই সেই সৌভাগ্যবান, এই সেই সৌভাগ্যবান, 65, নাম্বার 1।
55 হচ্ছে না।
বেটা, আমার তো 66, হ্যাঁ?
সৌভাগ্যবান। আমার মনে হয় উনি বউ ভাগ্যবান।
আপনার অনুভূতি কি? আমার অনুভূতি নাই অনেক কিছু।
ফুল
খুশি হয়ে পাইছি এইটাই।
এই মোবাইল।
হ্যাঁ, ধন্যবাদ। প্রথম পুরস্কার মোবাইল। মোবাইল। আচ্ছা। মোবাইল, আপনি একটু দেখান মোবাইল। মোবাইল, মোবাইল দেখান, মোবাইল। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ। দ্বিতীয় পুরস্কার।
নাম্বার 12।
নাম্বার 12। আসতে পারো।
এই নাম্বার 12।
এরপরে তৃতীয় পুরস্কার, জানি না কার ভাগ্যে। নাম্বার 12, পুরস্কারও বড়। তৃতীয় পুরস্কার।
এই দ্বিতীয় পুরস্কার, এই।
মোহাম্মদ সোহেল।
চতুর্থ পুরস্কার।
বীর বেজে আসি, হাসি মুখে অমলিন হাসি।
একটু চাপো, চাপো।
আমরা এটাই ভালোবাসি, অমলিন হাসি আমরা ভালোবাসি।
পঞ্চম পুরস্কার 25।
পঞ্চম পুরস্কার। 5 পাঁচা 25।
90, 90।
90।
ষষ্ঠ।
এই ষষ্ঠ গেছে, সপ্তম এখন।
নাম্বার 1, চমৎকার।
আশা করি নাই।
হ্যাঁ।
আমার এক নম্বর, এক নম্বর আমার এক নম্বর।
এক নম্বর আশা করি, সবাই আশা করে এক নম্বর। এক নম্বর।
না, হইবে না, হইবে না।
আপনি একটা দিকে তো এক নম্বর। একদিকে তো এক নম্বর।
এই তো এক নম্বর।
একদিকে তো এক নম্বর। নাম্বার 1।
8 নম্বর আছে 4, নাম্বার 4।
নাম্বার 4।
জামাল সাহেব।
নাম্বার 4 আমার ভাই।
জামাল ভাই।
জামাল ভাই, নাম্বার 4 জামাল ভাই। নাম্বার 8। নাম্বার 8। ধন্যবাদ। 8 গেল, 9।
26, 26।
26।
নাম্বার 9 গেল।
না, 9 গেল। নাম্বার 10। রিপিট হচ্ছে নাম্বার 10। আপনাদের অনুরোধে।
47, 47।
47। 47।
এই 47।
ধন্যবাদ, ধন্যবাদ। মনিরুজ্জামান।
এই নাম্বার,
নাম্বার 10। একটু হাততালি হবে। হাততালি।
নাম্বার 11।
নাম্বার 11।
38, 38, নাম্বার 11।
38, 11। পুরস্কার নিচ্ছে আমাদের আব্দুল জলিল ভাই, আমাদের স্থানীয় আব্দুল জলিল ভাই। সৌভাগ্যবান, মনে হয় বউ ভাগ্যবান।
পুরস্কার 12, নাম্বার 72।
নাম্বার 72, পুরস্কার 12, 72 নাম্বার, 72।
দেখছো অবস্থাটা?
আমাদের কাছেই, আমাদের কাছেই 72।
হয়
এই ধন্যবাদ, ধন্যবাদ।
নাম্বার 12।
নাম্বার 13।
77।
77।
এই এই এই
নম্বর 14 নম্বর চলবে এখন।
22 22 22
22।
বাইশ আমি নিজেই তুই এটা তোর না নেই পাইছো।
15।
100।
100, সম্ভবত 100, 100, 100, 100।
এই বাবা ভালো তো এটা।
হ্যাঁ মুরব্বী, হ্যাঁ মুরব্বী, ও মুরব্বী, মুরব্বী।
এই 44।
44, 16 নম্বর পুরস্কার। 17 নম্বর, 18 নম্বর পুরস্কার।
9 নম্বর। 51 51।
51।
এই এই
এই যে আমাদের মুরব্বী, মুরব্বী, কি নাম ভাই জানেন? নাম কি?
সোহাগ ভাই
সোহাগ ভাই, সোহাগ ভাই, নির্মাণের গুণীজন সোহাগ ভাই চমৎকার হাসি দিয়েছেন, কিন্তু আপনারা ক্লাব দেননি।
হ্যাঁ 19তম,
19তম, 19তম, 19তম, একটু জোরে করতালি হবে।
19তম,
19তম।
নাম্বার 10, নাম্বার 10,
নাম্বার 10, নাম্বার 10। সবাই একটু গুনিস।
এই 20তম।
20,
এই লড়ে না, লড়ে না।
20তম।
নাম্বার 3,
নাম্বার 3।
নাম্বার 3।
মুরব্বী, মুরব্বী, আমাদের সবার মুরব্বী নুরুল ইসলাম ভাই, সবার মুরব্বী নুরুল ইসলাম ভাই।
এ মামুন, এরা দুই ভাই ধরো ভাই পাইছে,
ও দুই ভাই পাইছে, ধন্যবাদ। হ্যাঁ দুই ভাই পাইছে, রাইট।
পাইছে পাইছে।
একটু এই আগাই, আগাই নেন, আগাইয়া।
নুরুল ইসলাম ভাই নাম্বার, নূর মোহাম্মদ ভাই নাম্বার 3।
নুরু ভাই, নুর মোহাম্মদ ভাই, নুর
এই
21তম, 21তম।
এবার 21তম।
42।
42।
ওটা 42।
42। মইন, মইন, মইন ভাই, নির্মাণের গুণীজন মইন ভাই, সৌভাগ্যবান ব্যক্তি। 22 নম্বর, এখন হবে 22 নম্বর। 74।
ও মিজানুর রহমান, মিজানুর রহমান।
55 বেড়াই সময় 65 জগ পাইছে পানি খেতে।
মিজানুর রহমান,
এই 74, এই
ধন্যবাদ। 23তম পুরস্কার।
78।
78।
হাবিব ভাই, হাবিব ভাই, হাবিব ভাই, রহিম ভাই, সরি, রহিম ভাই, রহিম ভাই, সরি, ধন্যবাদ। হাসি খুশি মানুষ রহিম ভাই, আসলে হাসি খুশির মানুষ।
24তম।
24, 24তম।
21।
21, হ্যাঁ, একদম কাছে।
24তম গেল।
24, 25তম, এখন 25তম পুরস্কার চলবে।
71, 71।
26তম পুরস্কার, 26, 26তম পুরস্কার।
27তম।
27তম।
62।
ক্লাব হোক, তোর একটা ক্লাব নাহলে হয় ভাই। আচ্ছা আচ্ছা, 28তম, 28। উঠাও বাচ্চা।
46, 46।
46। ধীমান।
29তম, 29তম।
29, 29।
27, 27।
এবার আসবে 30তম।
48, 48।
48 নম্বর। মনির ভাই এবার পুরস্কার দিচ্ছে, মনির ভাই মনির ভাইকে, মনির ভাই মনির ভাইকে পুরস্কার দিচ্ছে।
31তম, 31।
31তম।
66।
66, 31তম পুরস্কার।
এবার দি আমার ঠিক নিয়ে।
এই ক্যামেরাম্যান নিজেই।
এই যে আপনি ধরো, মোবাইলটা ধরো।
ডরতা है ये।
ধন্যবাদ। হ্যাঁ, গীতিকার সুরকার।
আর 32তম, 32তম, 32।
32 নম্বর।
32তম।
32তম।
17, 17।
17। এবার 33তম।
76।
রাজন।
34তম, 34তম।
34তম।
18 নম্বর, 18।
18। এবার সর্বশেষ পুরস্কার।
প্যান সোজা, প্যান সোজা, প্যান সোজা।
এবার সর্বশেষ পুরস্কার।
35তম, 35তম।
35তম, সর্বশেষ। এইবার সর্বশেষ একটা বড় করতালি হবে।
সর্বশেষ খেলা হাতির খেলা।
97, 97।
97, 97, জোরে করতালি, জোরে।
এ ড্যান্স দিতে দিতে আসো। ও বোঝে না আসলে, যে সময় লাগবে সময় দে না।
আসসালামু আলাইকুম।
আব্দুল আলিম ভাই, সর্বশেষ সৌভাগ্যবান ব্যক্তি আব্দুল আলিম ভাই।
দুলাভাই দিতে আছে
ও আচ্ছা, আব্দুল ভাই
এই, আরো চাপো, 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 চাপো।
এটা অন্যরকম দিচ্ছে। ধন্যবাদ।
একই তো নাকি? এই একটা।
কার্ড দেখে রাখেন। সবাই নিতে আসে, দেখুন আপনারা।
কার্ড
দেখে রাখো, কার্ড দেখে রাখো।
অনেকেই জানতো না, সবার জন্য সান্ত্বনা। অনেকেই জানতো না, সবার জন্য সান্ত্বনা। ধন্যবাদ। নির্মাণের গুণীজন, টাইলস এবং স্যানিটারি মিস্ত্রি ভাইয়েরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই শিক্ষা সফর অর্থাৎ বনভোজনে অংশগ্রহণ করার জন্য। আমরা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান শেষ করতে পেরেছি। ধন্যবাদ আমাদের মিডিয়া ব্যক্তিত্ব, গীতিকার, সুরকার ফিরোজ আহমেদ, ধন্যবাদ আপনাকে।